তে আম্মারে ফাহারা দেয়, আম্মায় রান্না করতে গেলে তো সেলোর ডামাত দিয়া লায়, তে আব্বারে ফাহারা দেয়, তে রাস্তা দিয়া বাইলুম বাইলুম কইরা বিড়ি টানে আর ধোমা ছাড়ে, তে চাইতে আছে আব্বাইনি সামনে পড়ে, যেই মাত্র মোর্চার ভিতরেতে তে এত সাবধান হইছে না, এখনো যে মোর্চার লগে যে হেগুল দিয়া তার আব্বায় তে কইতে পারতো না, মোর্চার হেগুল থাকতে তে টান দিছে, দোমাটা ছাড়নের আগে তার আব্বায় সামনে পড়িয়া গেছে গা। তখন তার আব্বাই জিগা কইতে আইসত, তখন তো আটটা করলে তো ইডার বাট্টাটা খুললা যায় গিয়া মুখটা দমাটা তো বাড়ি যায় গিয়া। তাইলে তুমি আব্বারে ডরাইও না, আব্বারে ফাহারা দেওয়া যায়, আম্মারে ডরাইয়া নরে ভান্তির ভাই, আম্মারে ফাহারা দেওয়া যায়, ডরাইও তোমার আল্লাহরে, যারে ফাহারা দিয়া শেষ করন যায় না। তিনি রাতেও আছেন, তিনি দিনেও আছেন, তিনি আধারও আছেন, তিনি আলোতে আছেন, তিনি অন্ধকারে আছেন, তিনি পানির নিচেও আছেন। যদি তুমি আল্লাহরে পাহারা দাও তাইলে এমন একটা জায়গা নাই যেই জায়গায় আমার আল্লাহ নাই, ঠিক কিনা? তে মসজিদের তে বাড়িছে, বাড়িয়া দেখে কাঁচা ফার্স্টিকা পয়সাটা মসজিদের সামনে ফইরা রইছে। দেখা সেটাতে এখন উবুত্তুইয়া লইতে গেলে না অন্য তারা দেখা লাগব, তে এটারে ফাড়া দিয়া খেয়ে রইছে। আরেকবার কয় লওনা বাজ যাইবানি করা দেরি হইব, কয় এখন খেরি থাকবে, তোমার জিজ্ঞেস খেরি থাকবে, তো আমার কাম আছে না এখন, তুমি যাও হাতে। হ্যাঁ তারে ধমক দিতে বাড়াইতার মতো খেরি রইছে, সাইরো ফেল চাইতে আছে, যখন দেখছে সকলে গিয়া আসছে, আস্তে করে পয়সাটা লইয়া নাউজুবিল্লাহ কন্যা কেন, জোরে কন্যা কেন নাউজুবিল্লাহ। ভাইও তুমি ফার্স্ট টিকা একটা কাঁচা পয়সার লোভ সামলাইতে পারছো না, তোমার এত দুর্বল ইমান লইয়া তুমি জান্নাত কেমনে যাইবারে আব্বা? তুমি জান্নাতে যাইতে হইলে তোমার শক্ত একটা ইমান লাগবো, মজবুত একটা ইমান লাগবো। কিসের ফিসাব, কি আর লাটসাপ, কিসের ভুইয়া, কিসের চৌধুরী, কিসের সরকার, কিসের খনকার, কিসের ফেসকার, কিসের স্বর্ণকার, কিসের দফাদার, কিসের চকিদার, কিসের কন্ট্রাক্টর, কিসের ইঞ্জিনিয়ার, কিসের দোকানদার, কিসের কাস্টমার, কারে কয় মিয়াজি, কারে কয় পাটুয়ারি, কিসের বকাউল। বাংলাদেশে কত গোষ্ঠী জ্ঞাতি, কত নাম রে, কত বংশের নাম। আল্লাহ কয় কেউ এর দাম আমার কাছে নাই, যত দামি দামি বংশের নাম রাখো আমার কাছে কেউ এর দাম নাই। তো আমরা জিগাই আল্লাহ তইলে আপনার কাছে দাম কার? আল্লাহ কয় ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে ওই মানুষটার মর্যাদা আমার কাছে বেশি যার কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি। তে বেথর হইতে পারে, তে ডেলি লেবার হইতে পারে, তে বসুইরা কামলা হইতে পারে, তে মাছ ধরিনা জেলে হইতে পারে, তে অটো চালাইন না ড্রাইভার হইতে পারে, তে খাটাসের গন্ধ তার লগে, তে চলতে ফিরতে কোনো মতে কষ্ট করে চলে, তার দাম তুমি বুইয়াতে বেশি যদি তার কলজার ভিতরে আল্লাহর ভয় থাকে বেশি, ঠিক কিনা?
এই জন্য আল্লাহ কয়, আব্বারে ডরাইলে আব্বারে ফাহারা দেওয়ান যায়, ফিসাবরে ডরাইলে ফিসাবরে ফাহারা দেওয়ান যায়, আম্মারে ডরাইলে আম্মারে ফাহারা দেওয়ান যায়। আব্বারে না, আম্মারে না, ফিসাবরে না, ডরাইবা শুধু আল্লাহরে। ও মুসলমান, আল্লাহরে যদি ডরাইবা, আল্লাহর ভয় যদি কলজার ভিতরে জায়গা হবে, দুনিয়ায় না হইলে বেশি আরাম না করতা পারলা, আর আরাম করলে কিতা করতা পারবা তুমি? আমি যে নাগাইশের ফিসাব, আমি গোনা করলে কিতা করতাম ফারাম? আমি যে নাগাইশের ফিসাব, আমি যদি একটা মাইয়া লইয়া একটা হুট খোলা রিক্সা দিয়া ভান্তি গ্রাম দিয়া একটা যাই, মোবাইলের ভিতরে ফলা হয় না, আমারে দেখা চিন্না লাইছে, চিন্নায় কয় হুজুরের মতো মানসে বেফরদা একটা মহিলার লগে রিক্সা দিয়া কেমনে যায়? আমি গোনা করতাম চাইলেও তো আমি গোনা করতাম পারতাম না, আমার হাত পাও বান্দা, ইজ্জতের কাছে আমি আটকা। আমার মতো মানুষে ইচ্ছা করলে ওই রাস্তার মোড়ে দাঁড়াইয়া আমি ইয়াব্বা খাইতাম পারতাম না, আমি ফেন্সি ডিল খাইতাম পারতাম না। মানুষে দেখলে কইব, আরে আমরার ফলা ফাইনা না এতদিন খাইছে, হন্দ মাসাল্লাহ হুজুরও খা, ঠিক কিনা কও? আরে আমি গোনা করলেও তো গোনা করতাম পারতাম না। ও মুসলমান, তাইলে এক নম্বরে প্রমাণ পাওয়া গেল, একটা অক্ষর যদি কেউ পড়ে কোরআনুল কারিম থেকে, তাইলে তার 90টা সোয়াব, 10টা সোয়াব। আর করা সুবহান আল্লাহর ভিতরে যেহেতু 9টা অক্ষর আছে, এই 9টা অক্ষর পড়ার কারণে তার আমল নামায় লগে লগে 90টা সোয়াব আল্লাহ তার আমল নামায় দিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা ঘন ঘন সুবহানাল্লাহ কইতে কোনো সমস্যা আছে? কন সুবহানাল্লাহ, কন আলহামদুলিল্লাহ, কন আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী। এইভাবে সব সময় শুধু তওবা পড়বেন, ইস্তেগফার পড়বেন, সুবহানাল্লাহ, দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। অক্করে মন্ডায় কয় না রে, শরীরটায় দেয় না রে, ফরতেন মন্ডায় কয় না, খালি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লগে লগে আপনার তিনটা লাভ। কয়টা?
তিনটা।
শুধু কইছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লগে লগে আমল নামা থেকে 10টা গোনা সইরা পড়ে যায়। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরনের লগে লগে আমল নামায় 10টা সোয়াব যোগ হয়ে যায়। শুধু কইছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাতের ভিতরে যদি আপনার জায়গা হয় নিচতলায়, এই দুরুদটা ফরনের লগে লগে জায়গা হয়ে যায় 10 তলা।
তাইলে সুবহান আল্লাহ। এখানে অক্ষর আছে কয়টা?
9টা।
একটা অক্ষরে যদি আব্বা 10টা সোয়াব হয়, তাইলে 9 অক্ষরে হয় 90। সুবহান আল্লাহ কয় না রে? কিয়ামতের ময়দানে তুমি একটা অক্ষর, সেই দিন যদি তোমার কাম লাগে, একটা অক্ষরের কারণে 10টা সোয়াব, একটা সোয়াব বেশি জান্নাত, একটা গোনা বেশি জাহান্নাম। সেই দিন যে 90টা সোয়াবের কি দাম রে, মন্ডাই কইব নিজের মাথাটা নিজে ফিডা দিয়া ফাটাইলাই। নাগাইশের হুজুরে তো বারবার কইছিল জোরে কন জোরে কন সুবহান আল্লাহ, কইলে তো কারবারটা গড়াইলাইতাম ফারলাম হইলে, জান্নাত গিয়াও তো আরো 89টা সোয়াব উফুল লইলে। তখন তুমি হাই হুতাশ করবা, চিল্লাইবা, মাথা ফাড়াইলাইবা, কিন্তু সেই দিনের সুবহান আল্লাহ আমল নামায় একটা সওয়াবও দেওয়া হবে না, ঠিক কিনা? আজ যা কইলে লাভ, তইলে সুবহান আল্লাহ কনের লগে লগে 90টা সোয়াব। এই যে অহন আবার সুবহান আল্লাহ কইছেন, আবার 90টা, আবার 90টা। ওখানে একটি ষড়যন্ত্র, মানে ফেরেস্তা ডানা মেনা ধরাইলে বোঝা আর সোয়াব লাগবানি। ওখানে একটি ফেরেস্তা ফেনা, এটা অটো অটো, এটা তুমি কোনের লগে লগে অটো কাউন্ট হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? সব জমা হয়। আপনি কইতে আলিশ করেন না, আল্লাহর সোয়াবের কোনো ঘাটতি নাই। দুনিয়াতে না একবার 100 টাকা দিলে পরের বার টেহা লাগাইতে টেহা খুঁজতেন গেলে আমি কি গাছ লাগাইছি তোর লাগে টেহার গাছ, কুদুর ফরে ফরে টেহার লাগিয়ে আইস। আর আল্লাহর কাছে সোয়াবের লাগে কতক্ষণ ফরে ফরে গেলে আল্লাহ যেই খুশি হয় আরও ধমক দেয়, এত দেরি হয়েছে কেন, আরও কোনো কোনো হইতে পারো না। সুবহানাল্লাহ কেন তো? আরে মুখের কথা না, হাদিস। নবীজি কয় দুইজন মানুষকে আল্লাহ বড় পছন্দ করে। কয়জন?
দুইজন।
কয়জন?
দুইজন।
দুইজন মানুষকে আল্লাহ বড় অপছন্দ করে। এক নম্বরে যে আল্লাহর কাছে ঘন ঘন চায় না, চায় না কে আল্লাহ সেইটা থাহে ব্যাকল তুই চাইবিয়ে না, ও দনি আস্তাজিব লাকুম, তুই খালি আমার ডাকটা দিতে দেরি, আমি কবুল করতে দেরি নাই, তুই চাইতে দেরি রে, আমি দিতে দেরি নাই, তুই দোয়া করতে দেরি, আমি কবুল করতে দেরি নাই, তুই খালি চাইবিয়ে না, না চাইলে আল্লাহ বেজার হয়। যেই কথাটুকুন বলতেছিলাম, কথা মনে আছে? কি কথা বলছিলাম? কোরআনুল কারীম থেকে কেউ যদি একটা অক্ষর উচ্চারণ করে, একটা অক্ষর যদি কেউ পড়ে, এই একটা অক্ষর পড়ার সাথে সাথে আমার আল্লাহ আমল নামায় বান্দারে 10টা সওয়াব দান করে দেয়।
কয়টা? একটা অক্ষর পড়লে কয়টা সোয়াব? 10টা সোয়াব। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা, এবার আমরা হিসাব মিলেই লাইলন। হ্যাঁ, এই যে সুবহান আল্লাহ, সুবহান, এখানে অক্ষর আছে পাঁচটা। কয়টা?
পাঁচটা।
আল্লাহ অক্ষর আছে কয়টা? চারটা।
চারটা।
তো পাঁচ চার কত হইছে? তো এক অক্ষরে যদি 10টা সোয়াব আল্লাহ বাড়াই দেয়, তাহলে নয় অক্ষরে কয়টা?
90।
কথা কেন, কয়টা?
90।